একদিন সকালবেলায় রামু আর রামুর ভাই মিলে বাজার করতে গেছে। তারা দিব্যি বাজার করে এনেছে, কিন্তু বাজার করে এসে দেখে রামুর ভাই বাড়িতে মরে পড়ে আছে। এই দেখে তো রামুর বিরাট খারাপ অবস্থা হয়ে গেছে। তার তো চক্ষু চড়ক গাছ উঠে গেছে যে আমার ভাইকে তো আমি এইমাত্র দেখে এনেছি, আমার ভাই হঠাৎ করে কি হলো, কী বা হলো আমার ভাইয়ের, যে আমার ভাই শরীর খারাপের জন্য ভাই মারা গেল। এই কথা শুনে তো রামুর চক্ষু চড়ক গাছে উঠে গেছে। রামু বলছে, ঠিক আছে আজকে আমি বাড়ি গিয়ে দেখি আমার ভাই কোথায় মারা গেছে। এদিকে তো পাড়ায় রব উঠে গেছে যে রামুর ভাই মারা গেছে। সুস্থ স্বাভাবিক মানুষ কি করে মারা যেতে পারে? কোনো একখানে কোনো এক চাচা বলছে, আরে রামু তোর ভাই তো ছাদের থেকে লাফ দিয়েছে। আবার কেউ বলছে তোর ভাই তো গঙ্গার জলে ডুবে গেছে রে। কেউ এক একজন এক এক রকমের কথা শুনে রামুর তো পুরোপুরি ব্রেন খারাপ হয়ে যাওয়ার মতো অবস্থা। কিন্তু রামু তো আদৌ বুঝতে পারছিল না যে কি হচ্ছে তার সাথে। কিন্তু রামু যখন সঠিকটা বুঝতে পারলো তখন একটু নয় বেশি লেট হয়ে গেল রামুর। মহা শোকের মধ্যে রামু দৌড়ে দৌড়ে, আরে আমার ভাই কোথায়, আমার ভাই কোথায়? রামু বাড়ি চলে গেল। বাড়ি গিয়ে দেখছে রামুর ভাই বিছানার মধ্যে মহা সুখে দিয়ে আরাম কেটে নাক ডাকছে। কিন্তু পাড়ার লোকরা যে এমন বলল, রামুর কোথাও একটা খটকা লাগলো। রামু গেল পাশের বাড়ির চাচার কাছে। চাচাও বলছে, আরে তোর ভাই না কালকে রাতে মারা গেছিল, তোর ভাই এখন আবার কি করে বিছানার মধ্যে শুয়ে আছে? যখন চাচা বাড়িতে আসলো দেখলো রামুর ভাই তো সত্যিই মারা গেছে। তাহলে সমস্যাটা কি হলো? রামুর ভাই কি সত্যিই মারা গেল, নাকি রামু ভুলভাল দেখলো? আসল ফুল গল্পটা জেনে নেওয়া যাক। আজকের গল্পের মাধ্যমে আপনাদের গায়ের শিরার দ্বারা কেঁপে উঠবে। অ্যাকচুয়ালি রামু মারা গেছিল আর রামুর ভাই দুজনেই মারা গেছিল, কিন্তু দুজনেরই আত্মা ভর করেছিল একটা অন্য মানুষের উপর। কিন্তু সারা গ্রাম এইটা কখনোই জানতো না। কিন্তু গ্রামের কবিরাজ কাকা যে গ্রামের সমস্ত দিক থেকে খেয়াল রাখতো, সে সবাইরে বলে দিয়েছিল যে এরকম এরকম হয়েছিল। কিন্তু আদৌ কি এই সঠিক কাহিনীটা চারিদিকে ছড়াতে পেরেছিল, সেটাই জেনে নেওয়া যাক। তখন কবিরাজ কাকা বলছে, আরে তুমি তো ভুল জানো, আমি তো এই বাড়ির উপর কালো জাদু করেছিলাম, তুমি কি সেটা জানো না? আর তখন রামু বলছে, আরে তুই আমাকে না বলে আমার বাড়ির উপর কালো জাদু করেছিস, তোর এত বড় সাহস হয়ে গেছে। এই কথা শোনার পর তো তার মাথা গরম হয়ে গেছে। সে বলছে, দাঁড়া আজকে আমি সরপঞ্চায়েত ডাকবো, পঞ্চায়েত ডেকে এর একটা বিহিত করবো। তুই আমাকে না বলে আমার বাড়ির উপর কালো জাদু করেছিস, আবার সেই কথা আবার আমাকে এখন বলছিস, তোর এত বড় সাহস হয়ে গেছে। এই কথা শোনার পর তো একটুখানি ভয়ই পেয়ে গেছে সে। সে বলছে, দাঁড়া আমার না অনেক বড় ভুল হয়ে গেছে, এই ভুল আমি আর কখনো করবো না। কিন্তু ভুলের কি আর ক্ষমা হয়? সে চলে গেল সরপঞ্চায়েতের কাছে। সরপঞ্চায়েত বলছে যে এইখানে তো কোনো বাড়িই নেই, আপনি কোন বাড়ির কথা বলছেন? এদিকে তো রামু আবার ভয় পেয়ে গেছে, যে বলছে আমি যে বাড়িতে থাকি সেরকম কোনো বাড়ির অস্তিত্বই নেই, তাহলে এটা কি করে হচ্ছে? কিন্তু রামু তো সহজে ছাড়ার মানুষ না। রামু ভাবছে না এর কোনো বিহিত আমার আজকে বের করতে হবে, তাহলে এখন কি করা যায়? রামু বলল, ঠিক আছে। তাহলে পাশের বাড়ির আবার বৌদি তখন থেকে বলে উঠছে, আরে রামু তুমি কি কালকে আমাদের বাড়িতে রাতের বেলায় কোনো সবজি আনতে এসেছিলে?
আমি তো বাড়ি ছিলাম না, তোমাকে আমি সবজি দিতে পারি। রামু বলছে যে আমি তো কালকে রাতে বৌদি বাড়িই ছিলাম না, তাহলে আমি তোমার বাড়িতে সবজি আনতে কী করে যাব? তখন রামু বুঝতে পারছে নিশ্চয়ই রামু বাদেও এই বাড়িতে এমন কেউ একটা আছে যে তার ছদ্মবেশ নিয়ে এই বাড়ির সমস্ত কাজ করছে। রামু তো ভয় ভয়ে বলছে, আরে বাবা এখন আমার কি হবে, এখন আমি। তখন পাশের বাড়ির এক কবিরাজ কাকু থাকতো, সেই কবিরাজ কাকু তান্ত্রিক মশাই বলছে, দাঁড়া রামু, তুই বেশি চালাক হোস না, আমি সব বুঝে গেছি এইগুলো কোথার থেকে কি হচ্ছে। আমি তোকে একটা মন্ত্র বলছি, সকাল আর দুপুরে জপ করবে, সব ঠিক হয়ে যাবে, আর কোনো ভয়ের কোনো কারণ নেই। রামু বলল, ঠিক আছে কবিরাজ কাকা, তুমি আমাকে অনেক বড় বাঁচিয়ে নিলে, আমি তো ভয়ে পুরো শেষই হয়ে গেছি, এখন আমার কি হবে আমি তো তাই বুঝতেই পারছি না। আচ্ছা রামু, তুই ভয় পাস না, তোর জন্য আমি একটা এখনই মন্ত্র লিখে দিচ্ছি খাতায়, তুই বাড়ি গিয়ে এটা 41 বার পাঠ কর, দেখি তোরে কি করে কোন ভূত প্রেত ধরে। কথা মতো রামু কিন্তু সেই খাতায় লিখে নিয়ে আসলো সেই মন্ত্রটা, ওম হিরিং ক্রিং সাহা, ওম হিরিং ক্রিং সাহা। প্রতি সপ্তাহে মালু এই মন্ত্রটি পড়তে থাকে, কিন্তু এই মন্ত্রটায় কি সত্যিই কোনো কাজ দেয়? মোটেও কোনো কাজ দেয় না। রামু আবার পরের দিনকে সকালে জানতে পারে ওর নাকি কাকার ছেলে মারা গেছে। কাকার ছেলে তো দিব্যি বেঁচে আছে, তাহলে কেন এরকম হচ্ছে? কে ছদ্মবেশ নিয়ে রামুর বাড়িতে এরকম করছে? রামু বড় উৎসাহ হয়ে ওঠে যে কি করে হচ্ছে এইসব ঘটনা, আমার বাড়িতে আমি যান দেখতে পাচ্ছি না কে আছে। রামু একদিন রাতের বেলায় ছাদে যায়, দেখে একটা লোক ছাদের পাশে কাঁথা মুড়ি দিয়ে বসে আছে। রামু বলছে, কে রে, কে রে, তুই কে? আমাকে না বলে আমার বাড়িতে বসে আছিস, এত বড় সাহস, আমি বুঝতে পারলাম না। রামু যখন সেই মানুষটার মুখ দেখে, রামু তো প্রায় আরে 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 তুই কে রে, তোকে দেখে তো আমি অবাক হয়ে গেলাম। রামু বুঝতে পারে এটা কোনো সাধারণ মানুষ না, এটা কোনো অশরীরী আত্মা। রামু সেই বুঝতে পারে সেই জায়গা থেকে আজও দূর আর কালো দূর। রামু সেদিনকের পর থেকে বাড়িতে আর কখনো আসেনি। রামু বুঝে গেছিল এই বাড়িতে কোনো কালপিশাচিনী আত্মা। আমাদের চ্যানেলটিকে অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব করবেন। আমাদের চ্যানেলে দেশ বিদেশে বিভিন্ন ভূতের গল্প দেওয়া হয় এবং কোনো জায়গায় যদি 100 প্লেস পাওয়া যায় তাহলে আমাদের চ্যানেলে অবশ্যই সেই সম্পর্কিত ভিডিও দেয়। অবশ্যই বন্ধুরা আমাদের পাশে থাকবেন, চ্যানেলটাকে লাইক করে সাবস্ক্রাইব করে।